এবারে পুরো খবর। তিস্তার ন্যায্য হিস্যা ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে লাগাতার আটচল্লিশ ঘন্টার কর্মসূচি পালন করেছে উত্তরের জনপদের মানুষ।
সমাপনী দিনের বক্তব্যে তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায়ে জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহলে দাবি তুলে ধরার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
ভালো নেই তিস্তা, ভালো নেই তিস্তাপাড়ের প্রায় দুই কোটি মানুষ। এই নদী বাঁচাতে আটচল্লিশ ঘন্টার যে কর্মসূচি তা শেষ হলেও বছরের পর বছর ধরে হৃদয়ে গেঁথে থাকা যে দাবি তা পূরণের এখনও বাকি বহুদূর।
পানি কমে গেছে, উপরের জমিতে সেচ দিতে পারি না, চাষাবাদ হয় না।
বর্ষার সময় যখন তাদের পানি বেশি হয় তারা হুট করে পানি ছাড়ি দেয়, রাতারাতি বন্যায় মানে প্লাবিত হয়ে যায়।
আমরা তিস্তার পানির ন্যায্য হিস্যা চাই। আমরা বারবার একটা কথা উচ্চারণ করি, আন্তর্জাতিক নদী আইনে আমাদের যতটুকু হিস্যা ততটুকু পানি দেয়া হোক আমাদেরকে।
শুষ্ক মৌসুমে মরুভূমিতে রূপ নেয়া এই নদীর বুকে হাঁটু পানিতে দাঁড়িয়েই ন্যায্য হিস্যার দাবি তোলেন আন্দোলনকারীরা। যদিও দাবিটা সাধারণ মানুষের, তবে এই দাবিকে আরও জোরালো করেছে রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ। কর্মসূচিতে অংশ নেওয়া রাজনৈতিক নেতাকর্মী থেকে সাধারণ মানুষ প্রত্যাশা করছেন এদেশের মানুষের কথা চিন্তা করে দ্রুত ন্যায্য হিস্যা দেবে ভারত, যাতে করে উপকৃত হবে উত্তরবঙ্গের দুই কোটি মানুষ। লাগাতার এই কর্মসূচির সমাপনী পর্বে অংশ নেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman. এ সময় বাংলাদেশের বিরুদ্ধে নানা ইস্যুতে ভারতের বিদ্বেষমূলক আচরণের সমালোচনা করেন তিনি। আহ্বান জানান তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায়ে জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহলে দাবি তোলার।
এই ভারত শুধু পলাতক স্বৈরাচারকেই মনে রেখেছে, বাংলাদেশের জনগণকে তারা মনে রাখেনি। পানির ন্যায্য হিস্যা আদায় করতে জাতিসংঘ সহ সংশ্লিষ্ট সকল আন্তর্জাতিক ফোরামে জোরালোভাবে বাংলাদেশের দাবি তুলে ধরতে হবে।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের ভিন্ন ভিন্ন বক্তব্য স্বৈরাচারের পথ সুগম করবে এমন মন্তব্য করে এই বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান tarique rahman.
জাতীয় নির্বাচন নিয়ে এক এক উপদেষ্টা এক এক রকমের বক্তব্য এই খুনি মাফিয়া চক্রের সামনে বিশৃঙ্খলা সৃষ্টির পথ সুগম করে দেয়। সরকারের কোনো হঠকারী সিদ্ধান্তের কারণে যাতে এই খুনি পলাতক স্বৈরাচার আর তার দোসররা পুনর্বাসনের সুযোগ না পায়, সে ব্যাপারে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে।
দিনের শুরুতে লালমনিরহাটের তিস্তা ব্রিজ থেকে কাউনিয়া পর্যন্ত পদযাত্রা করেন তিস্তাপাড়ের হাজারো মানুষ। প্রত্যেকের চাওয়া অবসান হোক ভারতের অন্যায্য খবরদারির। Shahnewaz Bablu, Channel twenty four, Lalmonirhat.